Hello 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 guys, welcome to my channel Nisha art world with ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন mini blog নিয়ে এসেছি। এই দেখো আমাদের এখানে সতীন সেনের প্যান্ডেলটা আমি যেতে যেতে তুললাম। আর কুমোরটুলি মানে আমাদের পালপাড়ায় কী ঠাকুর তৈরি হচ্ছে সেটাও একটু দেখে নিলাম ঘুরে ঘুরে। আর এখানে খুব সুন্দর করে দুর্গা ঠাকুরের চালার মূর্তি আছে, সঙ্গে গণেশ, লক্ষ্মী, সরস্বতী আর কার্তিকও আছে। এই আর একটা গণেশ, এখানে দুর্গা ঠাকুর আছে। আসলে পালপাড়ার এখানে দুর্গা ঠাকুরের শেষ প্রস্তুতির কাজ চলছে। আমি গেছিলাম এই শুক্রবার দিনকে। আর এখানে দুর্গা ঠাকুরের শাড়ি পরানো হয়ে গেছে। এটা একটা প্যান্ডেল, এটাও আর একটা প্যান্ডেল, এটাও প্রস্তুতি শেষ হচ্ছে, প্যান্ডেল তৈরি। মা এখানে চলে এসছে। আর এদিকে অনেক কাজ বাকি আছে এখনও, ঢুকতে দিচ্ছে না, আমি সাইড দিয়ে একটু তুলে নিয়ে পালিয়ে এসেছি।